আসসালামু আলাইকুম। আজকের গল্প বাদশা আমানুল্লাহর বিচক্ষণতা ও বিচার ব্যবস্থা। দুই ভাই আফগানিস্তানের রাজধানী কাবুল শহরে দীর্ঘদিন ধরে কসাইগিরি করে প্রচুর টাকা উপার্জনের পর বাড়ি ফিরছিল। পথে এক ফকিরের সাথে তাদের দেখা হলো। ফকির ও তারা এক গাছের নিচে বসে খাবার খেল। ফকির তাদের সম্বন্ধে সব কিছুই জানল। ফকির বলল, এত টাকা উপার্জন করে তোমরা বাড়ি ফিরছ, টাকাগুলো আমাকে একবার দেখাও। ফকির টাকাগুলো নিয়ে তার থলেতে ভরে নিল। দুই ভাই তৎক্ষণাৎ তার কাছ থেকে টাকাগুলো ছিনিয়ে নিল। ফকির তখন প্রাণপণে চিৎকার শুরু করে দিল। ফকির চিৎকারের বিষয় ছিল, আমার টাকা ওরা দুজন ছিনিয়ে নিয়েছে। ফকিরের চিৎকারে বেশ কিছু লোক সমবেত হলো। ফকির বর্ণনা দিল, আমি দীর্ঘদিন ধরে রাজধানী শহর থেকে ভিক্ষা করে টাকাগুলো উপার্জন করেছি। খেতে বসে গল্পের ছলে সব কথা প্রকাশ করা ওরা দুজন মিলে আমার টাকাগুলো ছিনিয়ে নিয়েছে। অপরদিকে দুই ভাইয়ের কথা তো বানিয়ে বলার দরকার নেই, তারা যা ঘটনা তাই বলল। সমবেত লোকজন দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। তারা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারল না। উপায় না পেয়ে তারা ফকির ও দুই ভাইকে বাদশাহ আমানুল্লাহর দরবারে হাজির করল। বাদশাহ উভয়ের বক্তব্য শুনলেন। তিনি একটা পাতিলে পানি গরম করতে বললেন। পানি গরম হলেও তিনি টাকাগুলো পানিতে ফেলে দিলেন। পানি স্বাভাবিক রং বদলে গেল, কারণ টাকাগুলিতে কসাইগিরির রক্ত লেগেছিল। বাদশাহ উপস্থিত সকলে বুঝলেন টাকাগুলি সত্যিকারের মালিক দুই ভাই। টাকাগুলি তাদের দিয়ে দেওয়া হলো এবং ফকিরকে শাস্তি দেওয়া হলো। এই গল্প থেকে আমরা শিখলাম যে অনেক সময় উপস্থিত বুদ্ধি বিচারের কাজে সহায়ক হয়। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করতে ভুলবেন না, প্লিজ প্লিজ।